বৃষ্টি থেমে গেলে ছাতাটাও বোঝা মনে হয়, কারণ মানুষ উপকারীকে মনে রাখে না। সব মানুষেরই একদিন ডানা হয়, তখন আর ওড়ার মতো আকাশ থাকে না। যে অজুহাত তৈরিতে দক্ষ, সে সাধারণত কোনো কাজেই দক্ষ হয় না। রাগ দিয়ে যার শুরু হয়েছিল, লজ্জা তার শেষ পরিণতি। কল্পনা শক্তি জ্ঞানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনা পৃথিবীটাকে প্রদক্ষিত করে। মা মানেই সুন্দর, সেটা তোমার হোক বা আমার। লোকের মুখ বন্ধ করার চেয়ে নিজের কান বন্ধ করো, জীবন ভালো হয়ে যাবে। কিছু মানুষ আছে যারা তোমার কষ্টে তোমার কাছে আফসোস করবে, কিন্তু পেছনে অনেক খুশি হবে। আপনি যদি বই পড়তে পছন্দ না করেন, তাহলে আপনি এখনও সঠিক বইটি খুঁজে পাননি। সুযোগ থাকার সত্ত্বেও যে আপনাকে অপমান করে না, তার মতো সুন্দর মানুষ আর একটিও নেই। মন দিয়ে মন বোঝা যায়, গভীর বিশ্বাস শুধু নীরব প্রাণের কথা টেনে নিয়ে আসে। সত্য ও মিথ্যার মাঝে দূরত্ব হলো একটি চুল পরিমাণ মাত্র।